So hey guys, good evening, welcome back to our new vlog. তো গাইস এই দুদিন কলকাতার ঠাকুর দেখেছি, আজকে তোমাদের দেখাবো।
চুঁচুড়া ঠাকুর।
ইয়েস, আজকে আমরা চুঁচুড়ার আশেপাশের কয়েকটা প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরবো।
একদম ঠিক।
দুর্গা হয়ে গেল নাকি? চলো আজকে আমাদের সাথে পুবু যাচ্ছে, তাই তো? আচ্ছা, আমরা ফার্স্ট যে ঠাকুরটা আজকে দেখছি সেটা হচ্ছে কারবালা মোড়ের আগেই এখানে সত্যজিৎ রায়কে ট্রিবিউট দিয়ে একটা প্যান্ডেল করা হয়েছে। শোলা দিয়ে কাটিং করে গাছ বানানো হয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো সত্যজিৎ রায়ের সিনেমাতে ইউজ হয়েছে এসব ক্যারেক্টারে। ওখানে দেখতে পাচ্ছ গুপি বাঘা রয়েছে, ওটা গুপি বাঘা। এখানে হচ্ছে ভূতের রাজা। এবার তোমাদের প্যান্ডেলটা দেখাই। শোলা দিয়ে সব কিছু করা হয়েছে, একটা হাঁস বানানো হয়েছে। হ্যাঁ, এইদিকেও সেম আছে, আমি তো বলছি দাঁড়া, এইদিকেও সেম আছে। হ্যাঁ, এইটা হচ্ছে একটা ট্রেন বানানো হয়েছে। পথের পাঁচালিতে কয়লার ট্রেন ছিল না, সেই অ্যাকচুয়ালি ওটাই, ওই যে ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে, পথের পাঁচালি। হ্যাঁ, না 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 না, এটা খালি শো করা হয়েছে। সত্যজিৎ রায়ের সিনেমাতে যেগুলো ব্যবহার হতো সেটাকেই তুলে ধরা হয়েছে। এবার চলো ঠাকুরটাকে দেখাই।
যেরকম ট্রেন ছিল সেরকমই হচ্ছে কেন?
ওটা ওরকম করা হয়েছে, লাইটিং দিয়ে করা হয়েছে। আর এই যে এখানে মাতৃ প্রতিমা দেখো, পুজো হয়নি তো তাই জন্য অতটা খুলছে না। কালকে থেকে পঞ্চমী থেকে বোধন শুরু হয়ে যাবে, মায়ের পুজো শুরু হয়ে যাবে, তারপরে আর একটু মায়ের মুখ চেঞ্জ হবে। বাট যেরকম লাগছে তোমাদের অ্যাজ it is দেখালাম। এবার চলো বেরোনো যাক।
আমার হেভি লেগেছে।
হেভি লেগেছে? তা আমাদের প্রথম প্যান্ডেল দেখা হয়ে গেল, চলো।
এই প্যান্ডেলের জন্য এই নাও চন্দননগরের লাইট।
ওই আচ্ছা, চন্দননগরের লাইট এই প্যান্ডেলের জন্য। চলো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এবার দেখা যাক নেক্সট প্যান্ডেলে দেখা হচ্ছে। দ্বিতীয় প্যান্ডেল যেটা আমরা দেখতে চলে এসেছি সেটা হচ্ছে কারবালা মোড়ে। বাইরেটা দেখাচ্ছি একবার। এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির করেছে। আমি একবার যখন বানাচ্ছিল তখন এসেছিলাম, এখন কমপ্লিট হয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই যে চলো আমরা যাচ্ছি ভিতরের দিকে আস্তে আস্তে। এই যে হচ্ছে ভিতরটা, ভিতরটা পুরো ব্ল্যাক শেডে রয়েছে দেখো। এখানে এরকম কিন্তু অনেক মূর্তি রয়েছে, পিলারগুলোতে অনেক ডিটেলিং রয়েছে দেখো, পুরোটাই কারুকার্যতে ভর্তি। উপরের গম্বুজটা দেখো। আর এখানে দেখো অনেক কিন্তু ছোট ছোট মূর্তি বানানো হয়েছে, ডিটেলিং রয়েছে, প্রচুর ডিটেলিং রয়েছে।
তাই এখন এখানে ঠাকুরটাকে দেখাই,
জগন্নাথের একটা মূর্তি রয়েছে, সেটা তোমাদের একবার দেখাই। এখানে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। দু নম্বর ঠাকুর দেখা ডান। এবার দেখা যাক কোথায় যাই। ও বউ, ঠাকুর কেমন লাগছে? কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা, আজকে আমরা 3 নম্বর ঠাকুর যেটা দেখছি সেটা হচ্ছে উদয় সংঘ পেয়ারা বাগান। এই যে এটা হচ্ছে ফ্রন্টটা।
চলো মায়ের মুখটা দেখাই। এর আগে একদিন আসলাম, সেদিন উদ্বোধন হয়নি, আজকে তো উদ্বোধন হয়ে গেছে।
মা দুর্গার আগমনে।
বেশ মিষ্টি লাগিয়ে মাকে ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে আমাকে।
আমরা এখন প্যান্ডেলে বেরিয়ে যাচ্ছি।
10:39 বাজে। আজকের পরবর্তী ঠাকুর যেটা দেখতে এসেছি সেটা হচ্ছে আজাদিন ক্লাব মহেঞ্জোদারো যেটা করেছে। আজকের সেরার সেরা প্যান্ডেল যেটা হতে চলেছে চারটের মধ্যে, সেটা আমি এইটাই বলতে পারি। এখানে একটা পুকুরের মতন করে দেওয়া হয়েছে। আমরা এবার আস্তে আস্তে উপরের দিকে যাই। ঠিক আছে? না লোকেদের স্নান, ওই জলটা নোংরা আছে। হ্যাঁ চলো, সিঁড়ি থেকে উপরে উঠেই এরকম মূর্তি দেখতে পারবে। চলে যাচ্ছি নিচের দিকে, এখানেও দেখতে পাচ্ছ। দেখো এরকম ছোটোখাটো অনেক কিছু রাখা রয়েছে, যার মধ্যে কিন্তু কারুকার্য আছে ছোট ছোট। দেখো ছোট ছোট ডিটেলিং রয়েছে। এই যে এখানে যেরকম কলসি রয়েছে, এখানে একটা দেখতে পাচ্ছ। ঠিক আছে, এবার চলো মায়ের দিকে যাই। আর ওভারঅল এখানেও অনেক মূর্তি বানানো রয়েছে দেয়ালগুলোতে, ওয়ালগুলোতে কিন্তু এখানেও বালি সিমেন্ট দিয়ে মূর্তি বানানো রয়েছে পুরোটাতেই। ঠিক আছে,
গাইস ওইখানে ওই কাপড়টা নড়ছে, আমার মনে হচ্ছে যেন জিভ নড়াচ্ছে।
কি নড়ছে?
কাপড়টা নড়ছে মনে হচ্ছে, আমার মনে হচ্ছিল যেন জিভ নড়াচ্ছে।
প্যাঁচাটাকে দেখিয়েছি আমি, প্যাঁচাটাকেও দেখো, প্যাঁচাটাকে দেখো, ভালো লাগছে। সরে আসো সরে আসো। ওভারঅল ভিতরটা তোমাদের দেখালাম, এবার আমরা এক্সিট করে যাই। চলো এবার আমরা বাইরে চলে যাচ্ছি, আমরা বেরিয়ে যাচ্ছি। এই সাইডটাও তোমাদের দেখিয়ে দিই একবার, এই সাইডটাতেও কিন্তু
ইউনিকর্ন।
এটা হচ্ছে তোমার বাণিজ্য কেন্দ্র, দেখতে পাচ্ছ বিজনেস হচ্ছে। ঠিক আছে, হাই। এই হচ্ছে ওভারঅল মহেঞ্জোদারো তোমাদের দেখালাম। চলো।